আমি এখন আছি একটি খামারে। তো খামারে দেখতে পাচ্ছি কুরবানি উপলক্ষে অনেক গরু আছে, যেখানে এগুলোকে বাংলার ভাষা বলা হয় বলদ, বলদ গরু আছে। তো এখানে তারা মোটামুটি সব ধরনের কালেকশনে গরু রাখছে, যেমন ধরেন আপনার যেমন চাহিদা, যেমন কেউ বা বড় গরু চায়, আবার কেউ বা চায় মাঝারি টাইপের। আমি যদি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে মাঝারি টাইপের গরু। আর আমার এই পাশে হচ্ছে বড় গরু। এখানে মানে ক্রেত মানে যার গরু সে নাই, তার সাথে কথা বলতাম যদি থাকতো। আমি আপনাদের গরুগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, গরুগুলো বিশ্রাম নিচ্ছে। আর সত্যি এই করোনা মহামারীর সময় মানে এরকম সুন্দর একটা জায়গা করে গরু বিক্রি করতেছে, সত্যি কোনো মানুষ খুব একটা ক্লায়েন্ট নেই, ক্লায়েন্টের সংখ্যা খুবই কম। তো যথেষ্ট পরিমাণ গরু রয়েছে, আর গরু মোটামুটি এখানে সব ধরনের গরু আছে, আপনার যেমন চাহিদা আপনি চাইলে গরু নিতে পারবেন। আমি আপনাদের সবগুলো গরু দেখাচ্ছি মোটামুটি ভাবে। এখানকার ভিতরে সবচেয়ে আমার কাছে এই গরুটা সবচেয়ে ভালো লাগছে, জোস একটা গরু, সত্যি মানে দেখার মতো। ও রাগ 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 দেখাচ্ছে।